আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال تعالى ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই বলুন আল্লাহুম্মা
আচ্ছা, আর কথা কইছেন?
ওয়া আলা মাওলানা নবী গো তোমার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো তোমার প্রেমের বলে ওয়াইসাল করনি জুব্বা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলিহি। সবাই জবান খুলে পড়েন মাওলানা ওয়া আলা আলিহি জানা মাওলানা নূর নবীজির পসিনা মোবারক মেশক হইতে চমৎকার।
সাহাবীরা আতর গো বলে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই জোর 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 বলেন, মাওলানা ওয়া আলা আলি মাওলানা। পড়েন দরুদ বারে বার, পড়েন দরুদ হাজার বার, কিয়ামতে দিনের গণবী আমাদের জামিনদার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা, জুবান খুলে জোরে সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা পরে লা ইলাহা পরে লা ইলাহা জোরে লা ইলাহা। আমার মৌলা পাকের কি খেলা, কেউ বোঝে কেউ বোঝে না। পড়েন আমার মৌলা পাকের কি খেলা, কেউ বোঝে কেউ বোঝে না। ওরে অগ্নি কুণ্ডে বৈশা পরে, অগ্নি কুণ্ডে বৈশা পরে ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা পরে লা ইলাহা। তোরা কে যাবি গো আহেরে আয়, চল যাই সোনার মদিনায়। ওরে দেখিলে নবী পাগল হবি, তোরা দেখিলে নবী পাগল হবি, জাহান্নামে জ্বলবি না।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জুবান খুলে আল্লাহর রাস্তে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আজকের ধর্ম জলসার সুনামধন্য সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মুরব্বিয়ানে সমাজ, তার সাথে আমার বড় ভাই বন্ধু যিনি আমার আগে অনেক লম্বা সময় আলোচনা করলেন, আমার বন্ধু বড় ভাই মাওলানা আবুল হোসেন সাহেব, তারই সাথে আমার ওস্তাদ আছেন, আমার যিনি পিছনে আছেন ইনি হলেন আমার ওস্তাদ হযরত মাওলানা মইনুল হক কাসিমি সাহেব। তার সঙ্গে অনেক উলামায়ে কেরাম এবং কি বয়োজ্যেষ্ঠ সকল, তার সঙ্গে পর্দার আড়ালে বসে থাকা অতি স্নেহের ইসলাম দলের মা এবং বন্ধুগণ, আমি কিছু সময়ের জন্য আপনাদের সম্মুখে বলেছি শুধু আপনাদের নেক মুখের দোয়া হচ্ছে। আমি আল্লাহ পাকের আল্লাহ রব্বুল আলামিনের কোরআন কালামুল্লাহ শরীফ থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি। এই দুইটি আয়াতের বিষয়ে আলোচনা করে আমি আপনাদের সম্মুখে থেকে বিদায় নেব। কিন্তু বন্ধুগণ, এর আগে আমি আপনাদের কাছে বলতে চাই যে এই যে আপনারা প্রথমে ঠিকই ছিল, আবার উল্টা পাল্টা করলেন। ভাইজান, এটা একটা জান্নাতের বাগান, এই বাগানের এত দাম। আল্লাহ রাসূল বললেন কিছু সংখ্যক মানুষকে কিয়ামতের ময়দানে আল্লাহ নূরের টুপি পরায় দিবেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু তারা আলিম হবে না, আলিমের বাবাও হবে না, কারা হবে? নবী বলছেন যারা বেশি বেশি দুনিয়ার মাজমায় যারা বসবে এদেরকে আল্লাহ নূরের টুপি পরায় দিবেন। বন্ধুগণ, এই যে মাঝখান জায়গাটা দেখেন খালি, আপনারা খালি এই সাইডে বসেন কেন? একটু দয়া করে জায়গাটা মাইরে মেকআপ করে বসেন না। আরে কতবার গেলাম, অল্প সময়ের জন্য এসেছিল, এত যদি আধা ঘন্টা এখানেই চলে যায় তাহলে বয়ান আর কি করবো ভাই জান। তো যাই হোক, আমি আমার আলোচনার দিকে চলে গেলাম। আমি আপনাকে, আমাকে, আপনাকে সারা বিশ্ব জগতের মানুষকে আল্লাহ একখানা কিতাব দিলেন, সেই কিতাবখানার নাম কি বা জোরে জবান খুলে বলেন কি নাম? কোরআন শরীফ, তাই না? যাই হোক, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে, আমরা একবার সে আল্লাহর তারিফ পাঠ করি আলহামদুলিল্লাহ। আরো গভীর ভাবে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকে আমাদের অলসতা, আমরা যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করতে বলা হয় না, আমরা সহিভাবে পাঠ করতে জানি না। ভাইজান আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তামাম বিশ্ব জগতের মানুষকে জানিয়ে গেলেন, আমার উম্মত উম্মতরা তোমরা শুনে নাও, দুনিয়ার মধ্যে আমার কোন উম্মত একবার যদি আলহামদুলিল্লাহ পাঠ করে, আমার আল্লাহ খুশি হইয়া ওই ব্যক্তির জন্য চার চারটা পুরস্কার দান করেন। আর একবার বলেন না সুবহানাল্লাহ।
কয়টা পুরস্কার বাপ? একবার আলহামদুলিল্লাহ পাঠ করলে পুরস্কার পাবেন কয়টা? এক নাম্বার নবী হাদিসের মধ্যে বলেন, মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। বাবা রে, ভারতবর্ষ স্বাধীন থেকে নিয়ে এই পৃথিবী যেদিন থেকে জন্ম নিয়েছে আজ অব্দি কত ডাক্তার সায়েন্স চলে গেছে, আসমান থেকে জমিনের মাপ সঠিক বলতে পারে নাই। কোন কথা ঠিক না? কিন্তু আমার নবী বলে দিলেন সাড়ে চোদ্দশো বছর আগেই দুইজন নবী চলে গেছে, হাদিসের মধ্যে বলে গেছেন আসমানের নিচে জমিনের উপরে আমার কোন উম্মত যদি একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে এত নাকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দেয়। পুরস্কার গেল কয়টা? কয় নাম্বার পুরস্কার? দুই নাম্বার নবী বলেন, এই আলহামদুলিল্লাহর ভিতরে কয়টা আরবি হরফ আছে বাপকে বলতে পারবেন? আটটা হরফ আছে রে বাপ। কয়টা? আমার নবী বলেন, আসমানের নিচে জমিনের উপরে আবার কোন লোক যদি একবারে আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেন। আর একবার বলুন সুবহানাল্লাহ। ভাইজান, তাহলে পুরস্কার গেল কয়টা? তিন নম্বর পুরস্কার নবী বলেন, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগানে বসে ও ভাইজান একবার আলহামদুলিল্লাহ পাঠ করেছেন, আমার নবী বলেন আপনার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়। কবে হুজুর এখন দুনিয়ার জান্নাতের মধ্যে গাছ দিয়ে কি নাকি কোন? হ্যাঁ ও ভাইজান, আরো ফায়দা আছে। আপনার আমার চোদ্দ বংশ যারা দুনিয়া থেকে চলে গেছে, মৃত্যু হয়ে অন্ধকার কবরে গেছে, ওই গাছের ছায়া পাঁচশো বছর রাস্তা আপনি যত দূর যাইতে পারবেন অত দূর ছায়া হয়ে যাবে। আপনার চোদ্দ বংশের আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে ওই গাছের নিচে থাকবে, ওই হাঁসের ময়দানে সূর্যের তাপ তাদের লাগবে না। তাহলে গাছেরও ফায়দা আছে না নাই? পুরস্কার গেল কয়টা? চার নাম্বার পুরস্কার নবী বলে, আমার মতো মতিরা তোমরা শুনে নাও, এমন নয় কোরআন পাকের একটা হরফ পড়লে দশটা নেকি, তাহলে দুইটা পড়লে কয়টা? বিশটা। তিনটা পড়লে কয়টা? ও আমার বান্ধব তোমরা শুনে নাও, এই আসমানের নিচে জমিনের উপরে দিনের মজমায় বসে একবার আলহামদুলিল্লাহ পাঠ করার কারণে আমার নবী বলেন তোমার আমলনামার মধ্যে আশি নেকি আল্লাহ লিখে দেয়। তাহলে ভাই ফায়দা আছে কি নাই? আছে কি নাই? কিন্তু ফায়দা সবাই বোঝে না বাপ। আহারে যুবক, যুবক, আজকে এই মোবাইল পেয়ে আমার দাদারা দুনিয়ার সমস্ত কিছু ভুলে গেছে। মায়েরও চেনে না, বাপেকেও চেনে না, ময় মুরব্বী চেনে না, হুজুর দেখলে চেনে না, এরা শুধু ফ্রি ফায়ারে ব্যস্ত। কোন কথা ঠিক কি না দাদা? ও যুবক ভাইরা, একবার অন্তর হাত দিয়ে চিন্তা করো। আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ এমন একখানা কিতাব আমাদেরকে দিলেন যেটা একটা হরফ পড়লে দশটা নেকি। নবী বলেন তুমি পড়তে জানো না, একজন পড়তেছে, তুমি তার বগলে বসে পড়াগুলো শোনো, তাও তোমার আমলনামায় দশটা নেকি আল্লাহ লিখে দিবে। তাহলে কোরআন শরীফ পৃথিবীর ভিতরে এমন একটা কিতাব, যেরকম ঠিক কি না? আসমানি কিতাব কয়টা বাপ? আপনারা কেন নাই দাদারা কত দিই কয়টা আসমানি কিতাব? আর জায়গা একজন যুবক কইছে মাশাআল্লাহ, আল্লাহ তোর তার হাত বাড়াই দাও আল্লাহ। আজকে আমরা মুসলমান, মুসলমানের জানকারি আমাদের মধ্যে নাই। মুসলমানকে জিজ্ঞেস করবেন নবীর নাম কি বলতে পারবে না, নবীর বাপের নাম কি বলতে পারে না, নানার নাম, দাদার নাম, দাদির নাম জানে না। অর্থাৎ জুবিন গার্গের চোদ্দ বংশের নাম মুখস্থ। যেরকম কথা ঠিক কি না? আমরা কেমন মুসলমান ও বাপ? ওই জন্য কবে কয় আমরা যে নবীর উম্মতের করলাম কি? আসলে না একটা ওই গজলের মধ্যে কয় ও বাপ আজকে আমরা মুসলমান, এই যে দেখেন দিনের মজমায় আসছে রে বাপ, এই মজমায় বসে একবার সুবহানাল্লাহ পাঠ করে চারটা, আলহামদুলিল্লাহ পাঠ করে চারটা পুরস্কার পাইবেন। সুবহানাল্লাহ পাঠ করলে আল্লাহর আরশ হিলতে থাকে, আল্লাহ খুশি হয়ে যায়। কিন্তু বাপজান তাকায় দেখেন আবার যতগুলো দাদার এই ধর্ম জলসায় বসে একটার মাথায় কিন্তু সুন্নতি টুপি লাগায় নাই। যেরকম কথা ঠিক কি না? লাগাইছে ভাই, আছে টুপি? হ্যাঁ ভাইজান, মোবাইল ঠিক আছে কিন্তু সিম নাই। হ্যাঁ এক লাখ দশ লাখ টাকা দেয় মোবাইল কিনে, মোবাইলের ভিতরে সিম না থাকলে ফোন করা যায়। মুসলমানের সিম হইল টুপি। ও বাপ, কালকে সকালবেলা টুপি মাথা দিয়ে বাজারে যাইবেন, আজকেও বাজারে গেছিলেন, কালকেও যাইবেন, দেখেন কত তফাৎ, যেরকম ঠিক কিনা? টুপি আপনার মাথায় আছে, আপনি দোকানে যা খালি গালি গালাজ করতে পারবেন না, টুপি আপনার মাথায় আছে। এই টুপি আপনাকে বিভিন্ন ফায়সার থেকে, বিভিন্ন খারাপ কাজ থেকে বাঁচাইবে, বাঁচাইবে না? আপনি যখন গালি দিবেন অনুভব হবে না না হবে, ভাই আমি মুসলমান, টুপি মাথা, আমি কি করে গালি দিই, ঠিক কি না? ভাই বহুত মানুষ আছে টুপির অসম্মান করে দেন, গালি দেয়, টুপি খুলে ভালো না হয়, যেরকম ঠিক কি না? ভাই বহুত ব্যবসায়ী এরকম আছে, টুপি দুইটা নাই, এরকম ব্যবসায়ী টুপি দুইটা রাখে। যদি কন যে আপনি পচা আপেল বেচতেছেন এত দামে, মিশা কথা কয় ব্যবসা করেন, কারণ তো এটা ব্যবসার টুপি, নামাজের টুপি পাগল। এরকম মুসলমান আছে না নাই? আছে কি নাই? আহ মুসলমান, আমার বাবা মুসলমান, আমি মুসলমান। ও বন্ধু, এখন যদি এতগুলো মুসলমান আমরা রয়েছি এক জায়গায়, ঠিক কিনা? কাউকে যদি বলেন তো দেখি নবীর নানির নাম কি, শতকরা দুইজনও বলতে পারবে না, যেরকম ঠিক কিনা? কছে কে বলতে পারবেন নবীর নানির নাম কি? আহারে বাপ, নবীর জান কেন আমাদের মধ্যে নাই। ও বাবা, দাদা যুবক, একবার অন্তরে হাত দিয়ে চিন্তা করো না, নবী আমার তেষট্টি বছর জিন্দেগিতে জীবনেও কোনদিন নবী আমার চোখ ভরে ঘুমায় না। আমার আগের হুজুর বলছে, আহারে আয়েশা সিদ্দিকা হাদিসের মধ্যে বলে, এই রবিউল সানির মাস, এই মাসে আমার আপনার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ও বাপরে, যখন আল্লাহ রাসূল বাড়িতে এক বারোটা দশটার সময় তবলিগের দাওয়াত দিনের দাওয়াত দেওয়া বাড়িতে আসতো, এক ঘন্টা দুই ঘন্টা ঘুমাইতো, নবীর চোখে আর ঘুম আসে না। নবী মারা বারো করে আয়েশা সিদ্দিকা এই মাত্র তো শুইলেন, আপনি কি ঘুমাবেন না? নবী ভাই আয়েশা রে, আমাকে আল্লাহ ঘুমের জন্য পাঠায় নাই। ও আয়েশা, আমি উম্মতের দরদি নবী, না জানি আমার কোন গুনাহগার উম্মত জাহান্নামে আল্লাহ পাঠাইয়া দেয়। আয়েশা রে, আমি নবী মসজিদে যাইয়া আমার এই গুনাহগার উম্মতের জন্য আমি কান্না করি, তুমি ঘরের ভিতরে তাহাজ্জুদ পড়ে কান্দো, আমার এই গুনাহগার উম্মতকে যেন আল্লাহ মাফ করে দেয়। আর একবার বলুন না সুবহানাল্লাহ। ভাইজান, এত সুন্দর দিনের আলোচনা হইতাছে, এই জায়গায় মানুষ হয় রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, এমন মানুষ দুনিয়া আছে না নাই? ও দাদা, আমি গুনাহগার, আমার শক্তি নাই, তোমাদেরকে আমি ডাইকে আনবো পারবো না রে বাবা। ও দাদা, একবার বুকে হাত দিয়ে চিন্তা করো, তোমার মতো কত যুবক আছে ফ্রি ফায়ারে চারটা পাঁচটা করে আইডি কিনা খেলাইতো, ওই যুবক আজকে তালাকের তলে।
মিশে গেছে, এরকম যুবক আছে না নাই? নাই ভাই, যুবক মানুষ মরে না। কত যুবক সকালবেলা গাড়ি বাড়ির থেকে গাড়ি নিয়ে বেড়ায়, রাত্রির বেলা ফেরে, এমন মানুষ আছে না নাই? ও ভাই, আমি বলছিলাম আসমানি কিতাব কয়টা? চারটা। সর্বপ্রথম তাওরাত কিতাব। ও বন্ধু, কোরআনের মর্যাদার কথা বলছি। তাওরাত আল্লাহ দিলেন, জাবুর দিলেন, ইনজিল দিলেন, কোরআন দিলেন, চার নম্বরে, ঠিক কিনা? কিন্তু তাওরাত, জাবুর, ইনজিল একবারে বন্ধু আল্লাহ পুরা কিতাবটা বানায়া একবারে তার নবীকে দিয়ে দিয়েছে। যেমন তাওরাত কিতাব হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি কোন মুসা ছিল কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলতো। আল্লাহ ডাক দেখা, মুসা রে, এ মুসা, তুমি ওই তুর কোহে তুর পারে এসো, আমি আল্লাহ তোমাকে একখানা কিতাব দান করতে চাই। আল্লাহ ওই জায়গায় নিয়ে ভাইজান কিতাব দিলেন, কিন্তু আল্লাহ ডাক দেখা, মুসা রে, এই কিতাব যদি তুমি পাইতে চাও তোমাকে তিরিশটা রোজা রাখতে হবে। কয়টা রোজা? কিন্তু তোমার রোজা কিন্তু আলাদা। এই যে আজকে সকালবেলা সেহরি খাবা, তিরিশ দিনের ভিতরে সেহরিও খাইতে পারবা না, ইফতারও করতে পারবা না, তাহলে রোজাটা কঠিন না সহজ? আমরা সকালবেলা খাই আর সন্ধ্যা খাই, তাই থাকি না, ঠিক না? ও বন্ধু, আমি এইদিকে যাবো না। কোরআন আল্লাহ একবারে তাওরাত, জাবুর, ইনজিল একবারে দিলেন, কিন্তু আল্লাহ কোরআন দিলেন তেইশ বছরে। কয় বছরে বাপ? কারণ কি? কোরআন আস্তে আস্তে দিছেন, কারণ কোরআন বিরাট মহান কিতাব, এই কিতাবের বর একবার নবীকে দেওয়া যাবে না। আল্লাহ ডাক দেখো জিবরাইল, যাও যাও, এই একখানা কোরআনের আয়াত তুমি নিয়ে যাও, আমার নবী যেখানে থাকবে আমার নবীকে নাম ধরে ডাক দিয়ে তুমি কোরআন দিবে না। নবী যদি গুহার ভিতরে থাকে ওই জায়গায় যাইবা, নবী মসজিদে নবীর ভিতরে আছে ওই জায়গায় যাইবা, নবী আবার সফর আছে ওই জায়গায় যাইবা। নবী যদি মক্কায় কোরআন হবে মক্কা, নবী যদি মদিনায় এই কোরআন শরীফটাও মাদানি। জোরে কোন কথা ঠিক কি না? ওই কোরআন শরীফের কথা বলছি বাপ। কোরআন আল্লাহ কি জন্য পাঠালেন এই কথাটাই বলবো রে বাপ। ও বন্ধুগণ আমার ভাইয়ারা, কোরআন শরীফের এক নাম্বার মাকসুদ হইল ঈমান। জোরে কোন কথা ঠিক কি না? কোরআনের এক নাম্বার মাকসুদ কি? ঈমান। ঈমান কিভাবে আমার আপনার জিন্দা হয়? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না? কিসের কথা? ব্যবসার কথা বললেন কেন আল্লাহ?
কারণ ব্যবসার কথা বললে মানুষের অন্তর খুশি, যেরকম কথা ঠিক কিনা? ব্যবসা করে মানুষ কোটিপতি হয়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না? কেন বলবো না? নিশ্চয় বলবো, যেরকম ঠিক কিনা? আল্লাহ কয় তুনজিকুম মিন আযাবিন আলীম, এই ব্যবসা যদি তোমরা করো দুনিয়ার শান্তি পাইবা, পরকালেও মুক্তি পাইবা। সুবহানাল্লাহ। এই ব্যবসাটা কি? দুনিয়ার কোন লোভ লালসার ব্যবসা নাই, ব্যবসাটার নাম হলো ঈমান। কি আল্লাহ বলেন, তাহলে ইমানদার কিভাবে হব? ইমান কাকে কয়? ইমানের বিষয়ে আলোচনা করবো রে বাপ। ও বন্ধু, আপনার বুকে হাত দিয়ে বলেন তো দেখি, যার ভিতরে ইমান আছে ওই ব্যক্তি কোন সময় মা বাবারে গালি দিবে? যেই ব্যক্তির ভিতরে ইমান আছে বেপরদায় থাকবে। যেই মার ভিতরে ইমান আছে রে বাপ, ওই মা জীবন দিতে রাজি, কোন সময় বেপরদা হবে না, স্বামীকে গালি দিবে না, স্বামীকে ছোট করবে না, যেরকম কথা ঠিক কি না? মানুষ এক নম্বর দোষ করে কোন সময়? যখন মানুষের অন্তরে ইমান হারা হয়ে যায়, যেরকম কথা ঠিক কিনা? ইমানদার ব্যক্তি কোনোদিন নামাজ ছাড়তে পারে? ইমানদার ব্যক্তি মা বাবার গালি দিতে পারে? ইমানদার যে ব্যক্তি সে ফ্রি ফায়ার খেলতে পারে? ভাই জান, আজকে যুবক এই যে মোবাইল পা পাগল হয়েছে, হাই রে, এক দাঁতে গালি লাগা মার মার খুশ খাস মারতেছে, এরকম যুবক আছে না নাই? যুবক ভাবে না যে একবার টিভি দিলাম ফের আর তো হামু কিনে গ্যারান্টি আছে? আছে। ভাই যা মুসলমান, এই যে খেলাইতে চাও, তোমার নামাজ কোন জায়গায় খবর নাই, তোমার পাশ দিয়ে আঠারো চাকা গাড়ি যেতেছে না বিশ চাকা, তোমার খবর নাই। যেরকম কথা ঠিক কিনা? হ্যাঁ যুবক, আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলেন, সর্বপ্রথম মানুষকে যুবকের হিসাব জিজ্ঞাসা করা হবে। কিসের হিসাব? কিসের হিসাব জিজ্ঞাসা করবে আল্লাহ? যুবক, বুড়া কালের হিসাব নাই। কারণ যখন মানুষ বুড়া হয় বইয়ের দেখ পারবা না, যেরকম কথা ঠিক কিনা? ছেলে পেলের কাছে ভালো না তিতা যায়, বা জাম পাকলে মিঠা, মানুষ পাকলে তিতা। এই সময় তুমি মসজিদে বসে কাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাড়িতে জানা চব্বিশ ঘন্টা মসজিদে বসে আল্লাহ কাছে যুবকের হিসাবটা আগে দাও, রক্ত গরম ছিল খালি ফিরি ফেরি খেলাই যাও, আর দুই ঘন্টা মসজিদে গেছাও, ওই হিসাবটা আগে দাও। ভাই জান্নাতে যখন মানুষ যাবে যুবক হয়ে যাবে না বুড়ো হয়ে যাবে? আল্লাহ রসুল একদিন কয় বুড়ো মানুষের জান্নাতে যাবে না। কি কয় নবী বলেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে নাও, ও আমার উম্মত উম্মতেরা রে, কালা মানুষ জান্নাতে যাবে না।
একজন কালা মানুষ তো বলবে বসে চিৎকার করতে করতে ভালো হয়ে গেছে। হুজুর আপনি কি কইলেন? আমি এতদিন ধরে আপনার কাছে পড়ি, দিন শিক্ষা করে আপনার কালা মানুষ জান্নাতে যাবে না। আল্লাহ হুজুর কারা আমি তো ওই কথা কই নাই, আমি কইছি জান্নাতে যখন মানুষ আল্লাহ দিব তখন কালা থাকবো না। সুবহানাল্লাহ, আমি এই কথাই কইছি, মানুষ বুড়া থাকবো না, সব আঠারো বছর যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, জান্নাত সবে যাওয়ার চাই ইচ্ছা আছে না নাই? কার কার আছে দিয়ে হাত হাত তুলে দেখেন আল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ, জান্নাতে তো যাইবা যুবক, তাহলে আজকের থেকে ফ্রি ফায়ার খেলা যাবো না ভাই। এমন কোন যুবক আছে হুজুর আজকে থেকে ওয়াদা করলাম এই ফ্রি ফায়ার আইডি কেন টাকা লাগে না ভাইসা। এই যে অপচয় টাকা খরচা করতেছে, কোরআনে আল্লাহ বলেন অপচয় টাকা খরচা করা শয়তানের ভাই। এই হিসাবটা আল্লাহ নিবি কি না, নিবি কি না? ভাই জীবনে ফ্রি ফায়ার দেখলাম না, আদিয়া ধরলাম না, তাতে কি আপনি আমি কি মরে গেছি গে? কাবু হয়েছি কি? খাওয়া কমে গেছে কি? এই যা খেলালে মানুষের শুকাইয়া যায়, মোবাইল শেষ হয়, হাতের চারা ক্ষয় যায়, বাবা তাই করবো কে ভাই, ঠিক কি না? তাহলে আজকের থেকে দেখি আর লাস্ট অব্দি একটা ওয়াদা নিব যে আমার কোন যুবক সব আজকে বোঝে, আর লাস্ট অব্দি আজকে ওয়াদা দিয়ে হাত তুলিয়া আমার সাথে মুসাফা করে গেল, হুজুর জীবনে যা করছি করছি, আর জীবনে খেলাবো না, এমন একজন যুবক হবে, হবে কিনা ইনশাল্লাহ? হবে ইনশাল্লাহ। ভাই কোকড়া স্যার মানুষ ভালো তো আমি জানি। যাই হোক ইনশাল্লাহ দাদারা বসে থাকো, যারা আছো আজকে তারা এসে বসে।